প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা উপজেলা গোপগ্রাম খোদ্দ সাধুয়া। আপনারা জানেন যে বিগত দিন আট বছরের এক শিশু ধর্ষিতার বাড়িটি রাতের আধারে পুড়িয়ে দিয়েছিল দুর্বৃত্তরা। সেই বাড়িটি নির্মাণ করে দিচ্ছেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং খোকসা থানা শাখার সম্মানিত সভাপতি আলহাজ আনোয়ার খান। আজকে কিন্তু সেই বাড়িতে ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন এবং তিনি নিজে উপস্থিত থেকে এই বাড়িটি নির্মাণ করতে যা যা প্রয়োজন সেইগুলো কিন্তু খোকসা বাজার থেকে কিনে এই ঘরটি নির্মাণ করার জন্য এই বাড়িতে এসেছে। সেটি পিছনে দেখতে পাচ্ছেন। বিস্তারিত আমি আপনাদের একটু বিস্তারিত দেখাতে সরাসরি।
খোকসা বাজার থেকে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটি এবং টিন, তার মধ্যে রয়েছে সাদা টিন, কালার টিন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই মালামালগুলো খোকসা বাজার থেকে কিনে আমাদের গোপগ্রাম ইউনিয়ন খোদ্দ সাধুয়া আট বছরের যে নারী ধর্ষিতার বাড়ি পুড়িয়ে দিয়েছিল দুর্বৃত্তরা, সেই বাড়িটি নির্মাণ করে দিচ্ছে আমাদের আলহাজ আনোয়ার খান। তার নেতৃত্বে আজকের এই আয়োজন। ধন্যবাদ, সাধুবাদ আমাদের এই সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান। তিনি নিজেই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার যে সকল নেতাকর্মী স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছেন তাদের সঙ্গে থেকে কিভাবে দেখতে পাচ্ছেন এই খুঁটির যে ব্যাটারি চালিত ভ্যান সেটি ঠেলা দিচ্ছে এবং ঠেলা দিয়েই কিন্তু সেই অসহায় পরিবারের হাতে পৌঁছায় দিতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আলহাজ আনোয়ার খান। তাকে ধন্যবাদ জানাই। খোকসায় আমরা এই দেখেছি তার কর্তৃত্বে দেখতে পাচ্ছেন তিনি নিজেই কিন্তু ঘাড়ে করে দেখতে পাচ্ছেন কালার রঙিন টিন, অর্থাৎ রঙিন টিনের যে ঢালা সেইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন নিয়ে সেই ধর আট বছরের শিশু ধর্ষিতার বাড়িতে অবস্থান করেছে। তাকে ধন্যবাদ জানাই খোকসাবাসীর পক্ষ থেকে, তিনি এত সুন্দর মহৎ একটি উদ্যোগ নিয়েছে। এই বিষয়টি আট বছরের শিশু ধর্ষিতার যে বাড়ি, মাথা গোঁজার যে ঠাঁই, সেই বাড়িটিও পুড়িয়ে দিয়েছিল দুর্বৃত্তরা। সেই ঘরটি নির্মাণ করে দিতে সহায়তা করেছেন আমাদের খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম। তিনি আলহাজ আনোয়ার খানকে বিষয়টি জানান, জানালে তিনি তার সঙ্গে করে এই আট বছরের শিশু ধর্ষিতার যে মাথা গোঁজার ঠাঁই একটি মাত্র ঘর পুড়িয়ে দিয়েছিল, সেই ঘরটি পরিদর্শন করে পরিবারের প্রতিশ্রুতি দেন এই বাড়িটি আমি নির্মাণ করে দিব। ঠিক সেটা নয়, খোকসা কুমারখালীর মধ্যে যে বাড়ি পুড়িয়ে যাক না কেন, যদি না জানি তার কান পর্যন্ত পৌঁছায় সেই ঘরগুলো তিনি নির্মাণ করে দেন। এর থেকে মহৎ কাজ আর কি হতে পারে? আমাদের খোকসার কৃতি সন্তান সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান নিজেই কিন্তু এই টিনের ঢালাগুলো নিয়ে কিভাবে দেখছেন, এই ছোট্ট শিশু আট বছরের মেয়েটি ধর্ষিতার বাড়িতে যে ঘরটি পুড়িয়ে দিয়েছিল সেটি নির্মাণ করার লক্ষ্যে তার যে সকল স্বেচ্ছাসেবক ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সবার উপস্থিতিতে কিভাবে উদ্যোগ নিয়েছে, এত সুন্দর মহৎ উদ্যোগ কাজ। পাশে রয়েছে আমাদের খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম সহ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের মাননীয় সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী আলহাজ আনোয়ার খান। ধন্যবাদ।
গোপগ্রাম খোদ্দ সাধুয়া থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.